আজকের এই ভিডিওতে থাকবে রাজস্ব খাত ও স্বায়ত্তশাসিত চাকরির মধ্যে পার্থক্য নিয়ে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন নাই, ল্যান্ড গ্র্যান্ট গ্র্যাচুইটি পাবেন, যা রাজস্ব কর্মজীবী পেনশনভোগীদের থেকে অর্ধেক পাবেন। সাধারণ ভবিষ্যৎ তহবিলের ক্ষেত্রে ভিন্নতা আছে। আচ্ছা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কি মাসিক পেনশন আছে? হ্যাঁ, কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে মাসিক পেনশন আছে। এছাড়া স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মচারীরা সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় আসছেন। মাসিক পেনশন কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে রাজস্বের মতো মাসিক পেনশন চালু আছে। চাকরি থেকে অবসরে নেওয়ার পর অবসরপ্রাপ্ত কর্মী প্রতি মাসে যে টাকা পান সেটা পেনশন। সর্বজনীন পেনশন ব্যবস্থা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় আসছেন। 1 জুলাই 2024 থেকে স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত বিভিন্ন সংস্থার নতুন কর্মকর্তা কর্মচারীদের বাধ্যতামূলকভাবে সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসা হয়েছে। সর্বজনীন পেনশন ব্যবস্থায় এককালীন টাকার থেকে একজন ব্যক্তি সুরক্ষিত থাকে। বিশ্বের অনেক দেশে এটি চালু রয়েছে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কী সুযোগ সুবিধা বেশি? প্রশাসন, পুলিশ, ফরেন, কাস্টম ইত্যাদি গুটি কয়েক ক্যাডার বাদ দিলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সুবিধা অনেক বেশি। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি সকল সুবিধা তো থাকেই, আরও বাড়তি নানা সুবিধা থাকে। রাজউক, সোনালী, জনতা, অগ্রণী সহ সকল সরকারি bank, Bangladesh bank, Petro Bangla, ICB, Dhaka city corporation ইত্যাদি চাকরি স্বায়ত্তশাসিত। নন ক্যাডার চাকরি মানে জীবন শেষ, প্রমোশন নাই বা খুব কম। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রচুর প্রমোশন। কোনো কোনো স্বায়ত্তশাসিত চাকরি নিচের ক্যাডারগুলোর থেকেও ভালো। তবে 400টিরও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যে 120টিতে পেনশন সুবিধা পাওয়া যায়, যেমন সরকারি সোনালী, অগ্রণী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক ইত্যাদি। তবে যেসব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন নাই, তাদের বেতন সরকারি বেতনের ডাবল। তারা পেনশনের থেকেও সুবিধা বেশি পায়, যেমন বিমান, ডিপিডিসি, বাপেক্স ইত্যাদি। সব কিছু পাবলিকলি বলা যায় না, এমন সুযোগ সুবিধাও পেয়ে থাকেন। কেউ যে বলেন রাজস্বের সাথে তুলনা হয় না, হ্যাঁ, রাজস্ব খাতের চাকরির সাথে স্বায়ত্তশাসিত চাকরির তুলনা হয় না। স্বায়ত্তশাসিত অফিসাররা নিজেকে নন ক্যাডারও বলতে পারেন, তবে ওরা পেনশন বাদে সব সুযোগ ভোগ করেন। কোনো কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধানরা তো ওই রাজ্যের রাজা। সুবিধা অসুবিধা নির্ভর করে অফিসের বসদের উপর, তারা কর্মী বান্ধব কিনা। অফিস প্রধান বা বসরা কর্মী বান্ধব হলে অনেক সুযোগ সুবিধা এনে দিতে পারেন। আর যারা সবসময় নিজেদের 16 আনা নিয়ে পড়ে থাকে, সব জায়গায় বাস।
বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটের সকল কর্মকর্তা কর্মচারী পেনশনভোগী এবং 100% ল্যাম্প গ্র্যান্ট আছে। সাধারণ ভবিষ্যৎ তহবিল প্রতি বছর 13% মুনাফা আছে। মোট কথা, অধিদপ্তরের মতো সবই আছে। তাই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সবগুলো এক পাল্লায় ওজন নেবেন না। কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠান বা রেভিনিউয়ের মতো সুযোগ সুবিধা সহ আরও অতিরিক্ত সুবিধা রয়েছে। রাজস্ব ও স্বায়ত্তশাসিতর বেসিক পার্থক্য। মূল পার্থক্য অর্থের সংস্থানে, অর্থাৎ কোথা থেকে বেতন ভাতা পরিশোধ করা হচ্ছে। উদাহরণস্বরূপ, বিসিএস এর চাকরি রাজস্ব খাতভুক্ত। বিসিএস কর্মকর্তাদের বেতন ওনাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় কিংবা বিভাগ থেকে হয় না, বরং অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে সরকারি কোষাগার থেকে হয়। অন্যদিকে স্বায়ত্তশাসিত কিংবা স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরতদের বেতন ভাতা ওই প্রতিষ্ঠানের নিজস্ব কোষাগার থেকে পরিশোধ করা হয়। যেমন কেউ চট্টগ্রাম বন্দরে কর্মরত আছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সরকারি সরাসরি এটি নিয়ন্ত্রণ করে না। বিভিন্ন খাতে বন্দরের আয় দিয়ে এর সাধারণ ব্যয় ও কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ করা হয়। সরকারি ও স্বশাসিত প্রতিষ্ঠানের মূল পার্থক্য জিপিএফ এবং সিপিএফ বৈষম্য। জিপিএফ হলো জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা পেনশন সুবিধার আওতাধীন কর্মকর্তা এবং সিপিএফ হলো কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটির আওতাধীন কর্মকর্তা। এছাড়া এককালীন পাওয়ার ক্ষেত্রে বেশ পার্থক্য রয়েছে। স্বশাসিত প্রতিষ্ঠানের চেয়ে সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীগণের অধিক গ্র্যাচুইটি বা এককালীন টাকা পেয়ে থাকেন। একজন চাকরিজীবী স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করলে সাধারণত মাসিক পেনশন পাবেন না। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যেখানে পেনশন চালু নাই, চাকরি করলে আনুতোষিকের সুবিধা পাবেন। তবে কিছু প্রতিষ্ঠানে নিজস্ব অর্থায়নে পেনশন চালু রয়েছে। এখন অবশ্য সার্বজনীন পেনশন চালু আছে। রাজস্ব মানেই কি সরকারি প্রতিষ্ঠান? হ্যাঁ, রাজস্ব হলো সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানও সরকারি নিয়মে চলে। তবে কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সম্পূর্ণ সরকারি নিয়ম এবং সরকারের নিয়ন্ত্রণ থাকে। আবার কিছু কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে তাদের নিজস্ব বিধিমালা অনুযায়ী চলে। রাজস্ব খাতের চেয়ে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে স্পেশাল নিয়মকানুন, সুযোগ সুবিধা বেশি ভোগ করে। আর সরকারিটা তো থাকবেই। পেনশনটা শুধু ওই সংস্থা থেকে নিতে হয় যা এককালীন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাকা তোলা যায়। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে মানসম্মত বেতন দেয়, যা আপনার পেনশন থেকে অনেক বেশি টাকা পাওয়া যায়। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জাতীয় পে স্কেলের বাইরে বেতন দেওয়ার সুযোগ নেই। অবশ্যই সরকারি কোম্পানিতে স্বতন্ত্র বেতন হতে পারে, যেমন বিমান বেতন, বেশি, সমস্ত বিশ্ববিদ্যালয়ে বেতন বেশি, এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কি সরকারি নিয়মে চলে? স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আংশিকভাবে সরকারি নিয়মে চলে। এই প্রতিষ্ঠানগুলো নিজস্ব আইন ও বিধিবিধান দ্বারা পরিচালিত হয়, তবে সরকারের কিছু নীতি ও নির্দেশনা তাদের মেনে চলতে হয়। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো তাদের অভ্যন্তরীণ কার্যক্রম পরিচালনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করে। তাদের নিজস্ব পরিচালনা পর্ষদ থাকে, যারা প্রতিষ্ঠানের নীতি ও কার্যক্রম নির্ধারণ করে। সরকার কিছু ক্ষেত্রে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের উপর নিয়ন্ত্রণ রাখে, বিশেষ করে আর্থিক বিষয় এবং জাতীয় নীতিমালার ক্ষেত্রে। সরকার তাদের বাজেট ও ব্যয় পর্যবেক্ষণের অধিক রাখে। সরকারি বিভিন্ন নীতি যেমন কোটা পদ্ধতি, বেতন ভাতা নির্ধারণের ক্ষেত্রে সরকারি নিয়ম প্রযোজ্য। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের তহবিলের উদ্বৃত্ত অর্থ সরকারি কোষাগারে জমা প্রদান আইন 2021 2020-এর মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিতে হয়। প্রতিটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নিজস্ব আইন ও বিধিবিধান থাকে, যা তাদের কার্যক্রম পরিচালনা করে। এই আইন ও বিধিবিধানগুলো সরকারের প্রণীত আইনের সাথে সঙ্গতিপূর্ণ হতে হয়। সংক্ষেপে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো নিজস্ব স্বাধীনতা ভোগ করলেও সরকারের কিছু নির্দিষ্ট নিয়ম ও নীতির আওতায় তাদের কার্যক্রম পরিচালনা করতে হয়। ছুটি ছাটা সরকারি প্রতিষ্ঠানের মতোই হয়ে থাকে। এক কথায় বললে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং পূর্ণাঙ্গ সরকারি প্রতিষ্ঠান অর্থাৎ রাজস্ব খাতের চাকরি, এই দুইটার মধ্যে মূলত পার্থক্য হলো এখানে পেনশন সুবিধার ক্ষেত্রে। তাছাড়া অন্যান্য ক্ষেত্রে প্রায় একই রকম আছে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যেও স্থান ভেদে, প্রতিষ্ঠান ভেদে, অধিদপ্তর ভেদে ভিন্নতা দেখা দেয়, সুযোগ সুবিধার ভিন্নতা দেখা দেয়। অর্থাৎ আপনি কোথায় চাকরি করতেছেন তার উপর ডিপেন্ড করে আপনি কীরকম সুযোগ সুবিধা আপনি ভোগ করবেন। কেননা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো এক একটা এক এক নিয়মে নিজস্ব বিধিবিধান অনুযায়ী তাদের মতো করে নিজেদের মতো করে চলে। আর রাজস্ব খাত সকলেই সরকারি বিধিবিধান মোতাবেক চলে থাকে।